হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে নিয়ে হাঁসের ডিম রান্না করব। হাঁসের ডিম রান্না করার জন্য আমি 4টে হাঁসের ডিম নিয়ে এগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে তুলে নিয়ে ওই একই তেলে আমি এখন একটু গোটা মশলা ফোড়ন দেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ, এলাচ এবং দারচিনি। এবারে এগুলোকে খুব ভালো করে ফোড়ন তুলে নেব। এগুলো ভালো করে ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এতে সামান্য জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশ খানিকটা দিচ্ছি, আর জিরেটা পরে দেওয়ার কারণ হচ্ছে না হলে এটা কিন্তু পুড়ে যেত। এরপর এখন আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, একটু বেশি করেই ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো ডিপ ফ্রিজে ছিল এবং তখনও জমাট বাঁধা ছিল, এর জন্য এমন দেখাচ্ছে। তো এগুলো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ গরম মশলার গুঁড়ো, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই গরম মশলার গুঁড়োটাই দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিব এবং কষানোর সময় বারবার 2-3 বার করে একটু একটু করে জল দিয়ে কষাবো, তাহলে মশলাগুলো কষানো যেমন সুন্দর হবে তেমন মশলার কোনো দানা দানা ভাবও থাকবে। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখন লবণটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এই রান্নাটাতে আমি এই পেঁয়াজকলিটা ব্যবহার করলাম। আমি কখনো আগে ডিম ভুনাতে পেঁয়াজকলি ব্যবহার করিনি, একটা রেসিপি দেখেছিলাম, দেখে আমার ভালো লেগেছিল। আর শীতকালে তো সব কিছুর সাথেই পেঁয়াজকলি, ধনিয়া পাতা এগুলো যায়। তো পেঁয়াজকলিটাকে একটু কষিয়ে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকেও সব কিছুর সাথে একসাথে একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ঘন করব না, আবার একদম পাতলাও রাখবো না, একটু মাখা মাখা ভাবে রান্না করব। এর জন্য আমি আমার পরিমাণ মতো জল দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে জল ব্যবহার করবেন। তো এরপর আমি আবার সবকিছু মিশিয়ে আবার একটু জাল হতে দিব। 2 থেকে 3 মিনিটের মতো জাল হওয়ার পর আমি এতে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা কুচিটা সব কিছুর সাথে একটু মিশিয়ে আরও মিনিট খানিক রান্না করে তারপর তুলে নিই। আমি কিন্তু এই রান্নাটায় কোনো প্রকার ঢাকনা দেইনি, কারণ আমরা যে মশলাটা কষিয়েছি এর মধ্যেই কিন্তু মশলাটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এরপরে শুধু জল দিয়ে জলটাকে একটু কষিয়ে নিয়েছি, মানে কমিয়ে নিয়েছি আর। তো আমার রান্নাটা এই পর্যায়ে শেষ, আমি আর বেশি ঘন করব না। তো এখন আমি নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে ডিম ভুনাটা আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শীতের দিনে এরকম গরম গরম ডিম ভুনা খেতে কিন্তু অনবদ্য লাগবে। আর এই ডিম ভুনা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলা যাবে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে খুবই শীঘ্রই। ধন্যবাদ।